ভিডিওটা একটু দেখেন, একটু মনোযোগ দিয়ে শুনেন।
আব্বা, তো ওই সময় ওই সময় না করছিলে কেন?
আমার মারছিলি কেন?
তোমার আব্বা হয়?
আমি তোমার জান না।
তোমার নাম কি? লাইসামণি। তোমার আব্বার নাম কি? হ্যাঁ, আপনি বললেন না। আপনার বাড়ি কই? কিশোরগঞ্জ।
দেখেন, বাচ্চাটি কিন্তু বলতে পারতেছে যে তার বাড়ি কিশোরগঞ্জ এবং আইডেন্টিফাই করতেছে যে এই ভদ্রলোকটি হচ্ছে এই বাচ্চাটির বাবা। একটু ভালো করে খেয়াল করেন, দেখেন।
এটা তোমার আব্বা হয় না? তোমার
এই যে দেখছেন, এই বাচ্চাটি কিন্তু মাথা নাড়িয়ে সাংবাদিক ভাইটির জবাব দিচ্ছে যে এই লোকটি তার বাবা হয়। আরেকটু দেখেন,
আব্বা তোমার আদর করে?
দেখছেন সাংবাদিক ভাইটি জিজ্ঞাসা করতেছে বাবা তাকে আদর করে কিনা। বাচ্চাটি মাথা নাড়িয়ে জবাব দিচ্ছে যে হ্যাঁ, বাবাটা আমাকে আদর করে।
আদর করে? মারে? ও মারে না?
দেখেন, সাংবাদিক ভাইটি আবার কিন্তু জিজ্ঞাসা করতেছে বাবা মারে কিনা। বাচ্চাটি কিন্তু মাথা নাড়িয়ে জবাব দিচ্ছে যে না, আমাকে মারে না, আমাকে আদর করে।
আদর করে। আব্বা।
আপনারা